নমস্কার, জয় মা তারা। দীর্ঘ 18 বছর পর সিংহ রাশিতে কেতুর প্রবেশ, সৌভাগ্য পাবেন কারা? ছায়াগ্রহ কেতু এবার গোচর করবেন মে মাসে সিংহ রাশিতে। রাহু ও কেতুকে ছায়া গ্রহ হিসাবে মান্যতা দেওয়া হয় জ্যোতিষশাস্ত্রে। বাকি গ্রহদের মতো এই গ্রহ নির্দিষ্ট সময়ে রাশি বদল করে, পাল্টে ফেলে অবস্থান। রাহু আর কেতু দুজনই 1.5 বছর পর পর রাশি পরিবর্তন করে। 18 বছর দীর্ঘ অপেক্ষার পর সিংহ রাশিতে ফিরছেন কেতু। তার প্রভাবে 18ই মে ভাগ্য খুলতে চলেছে বহু রাশির জাতক জাতিকাদের। সেই বিষয়ে আজকে আলোচনা করব বিস্তারিত। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃষ_রাশি। বৃষ_রাশি যারা রয়েছেন, পরিবারের সঙ্গে আপনাদের কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া পরিকল্পনা করতে পারেন। কোনো নতুন যানবাহন বা গাড়ি কিনতে পারেন। ছায়াগ্রহ কেতুর_গোচর আপনার জন্য খুবই ভালো প্রমাণিত হতে চলেছে। অসমাপ্ত কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি জমি কিনতে অগ্রিম টাকা বুকিং করতে পারেন। তাই যারা বৃষ_রাশির রয়েছেন, বৃষ_রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই গোচর অর্থাৎ নতুন গাড়ি বা জমি, পারিবারিক ভ্রমণ এবং পুরনো কোনো বিনিয়োগ থেকে রিটার্ন পেতে পারেন বা জমি সংক্রান্ত কোনো কিছু আপনার কিংবা চিন্তাভাবনা করতে পারেন যারা বৃষ_রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা, বৃশ্চিক_রাশি। বৃশ্চিক_রাশি যারা রয়েছেন, যারা অবিবাহিতরা কোনো বিয়ের প্রস্তাব পেতে পারেন। পেশাগত জীবনে আসবে আপনার ভালো উন্নতি। কেতুর এই রাশি পরিবর্তনের কারণে আপনি অনেক সুবিধা পেতে পারেন। যারা কর্মের সন্ধানে আছেন তারা কোনো কর্ম বা চাকরি পেতে পারেন। যারা বর্তমানে চাকরিতে অসন্তুষ্ট তারা নতুন জায়গা থেকে ভালো কোনো চাকরির অফার পেতে পারেন। যারা বৃশ্চিক_রাশি রয়েছেন, আপনাদের জীবনে এই কেতু গ্রহের রাশি পরিবর্তন কিছুটা হলেও একটা ভালো প্রভাব নিয়ে আসবে। যারা অবিবাহিত আছেন, বিয়ের প্রস্তাব, চাকরি পরিবর্তন বা নতুন চাকরি এবং কর্মে এবং পেশাগত জায়গাতে আপনাদের সাফল্য লাভ হবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন, প্রমোশন বা বড় দায়িত্ব পেতে পারেন, ব্যবসায় লাভ বা বড় চুক্তি হতে পারে, নতুন সুযোগের আপনাদের দ্বার উন্মোচন হতে পারে যারা ধনুরাশি রয়েছেন। কেতুর এই পরিবর্তন ধনুরাশি যারা রয়েছেন আপনাদের অফিসিয়ালি কোনো প্রমোশন বা বড় দায়িত্ব আপনাদের জীবনে আসতে পারে বা পেতে পারেন। কেতুর এই গোচর ১.৫ বছর পর ঘটতে চলেছে, তাই আপনার জন্য খুবই অনুকূল হতে চলেছে। আপনার জীবনের সকল কষ্ট এই সময় দূর হয়ে যাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে এবং আপনি ভালো লাভ পাবেন। অনেক ধরনের বড় আপনার চুক্তি হতে পারে। যারা চাকরি করছেন এ সময় চাকরিতে আপনার প্রমোশন লাভের সম্ভাবনা রয়েছে যারা ধনুরাশি রয়েছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, কিছুদিনের মধ্যেই আপনার মে মাসে 18ই মে কপাল খুলতে চলেছে তিন তিনটি রাশির। এই তিন তিনটি রাশি হচ্ছে বৃষ_রাশি, বৃশ্চিক রাশি এবং ধনুরাশি। এবং এই রাশিগুলো সম্বন্ধে আলোচনা করলাম। কেতু গ্রহের সিংহ রাশিতে প্রবেশ, এর ফলে তিন তিনটি রাশি উপকৃত হবে। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। পরবর্তীকালে আপনারা দেখুন আজকের রাশিফল, শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল এবং শর্ট ভিডিও দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।